নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর পূর্ণিমা মুখার্জি, আমার Strength of Inner Power চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমি আমার এই চ্যানেলটিতে অ্যাস্ট্রোলজি, আপনাদের নানারকম সমস্যার সমাধান বিষয় এবং নানারকম আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিচের বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যথাসময়ে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আপনাদের সবার উপকারে আসবে। আমি আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা পূর্ণ করার একটা উপায়। এই উপায়টি হয়তো খুব একটা নতুন বিষয় কিছু নয়, কিন্তু হয়তো আপনাদের এর আগে অনেকে করেছেন, কিন্তু কোথাও ভুল হয়ে থাকতে পারে, যে কারণে আপনাদের ইচ্ছাগুলি হয়তো পূর্ণ হয়নি। সেটা হচ্ছে যে বালিশের আপনারা মাথা রেখে রাতে শোন, সেই বালিশকে কেন্দ্র করে আপনি আপনার মনের কোনো ইচ্ছা পূর্ণ করতে পারেন। সেটা কিভাবে, সেটা আমি আপনাদের বলছি। তার আগে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের যে বালিশটাতে মাথা রেখে আপনারা শোন, সেই বালিশটাতে যেদিন থেকে শুরু করবেন সেই দিন সেই বালিশটিকে কেচে পরিষ্কার করে পরিষ্কার মানে বালিশের ওয়ার পরিয়ে নেবেন এবং সেই দিন থেকে আপনি যেদিন থেকে আপনি ঘুমোবেন সেই দিন রাত্রিবেলা আপনি সেই বালিশটিতে মাথা রেখে আপনার মনের মধ্যে যে প্রার্থনা আছে সেই প্রার্থনাটা ওই বালিশে বলতে থাকবেন। ঠিক ঘুমানোর আগেই এটা করতে হবে আপনাকে। ঘুমানোর অন্য সময় বা ঘুমানোর অনেকক্ষণ আগে করে তারপর উঠে ঘুরে এদিক ওদিক ঘুরে তারপর শুতে এলে হবে না, কিন্তু আপনি তার আগে বালিশের উপর শুয়ে নিতে পারেন অনেকবার, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি এই প্রার্থনা করবেন তার আগে কিন্তু আপনাকে সমস্ত কাজকর্ম শেষ করে সেই বালিশের উপর মাথা রেখে শুয়ে পড়তে হবে, অর্থাৎ ঠিক ঘুমানোর আগে, রাতে ঘুমোতে যাওয়ার আগে। সেই ঘুমোতে যাওয়ার আগে আপনি যদি আপনার অন্যান্য কোনো ঠাকুরের উদ্দেশ্যে, আপনার কোনো দেবতার, ইষ্ট দেবতার উদ্দেশ্যে বা অন্য যে কোনো প্রার্থনা আপনার থাকে আপনি করে নিন, মানে ভগবানের উদ্দেশ্যে যদি কোনো আপনার কিছু করবার থাকে সেটা করে নেবেন। করবার পরে আপনি ঈশ্বরকেও সেই প্রার্থনা যে আপনি করতে যাচ্ছেন সেটা যেন আপনার সাকসেসফুল হয় সে বিষয়ে আপনি তাকে জানিয়ে নেবেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যখন থেকে আপনি এই প্রার্থনাটা করবেন তখন শুয়ে শুয়ে মনের মধ্যে শুধুমাত্র ওই ইচ্ছাটার কথাই চিন্তা করবেন এবং ইচ্ছাটা পূর্ণ যাতে আপনার হয় সেই নিয়েই আপনি প্রার্থনা করতে থাকবেন। এবং ধীরে ধীরে যতক্ষণ না আপনার ঘুম আসছে ততক্ষণ পর্যন্ত ওই বিষয়টি নিয়ে প্রার্থনা করতে থাকবেন। বালিশের মধ্যে বালিশটিকে যেন বলছেন এইভাবেই বালিশের মধ্যে প্রার্থনাটা করতে থাকবেন। এমন নয় যে বালিশকে আপনি বলবেন যে তুমি আমার কথা শোনো বা তুমি আমার এই প্রার্থনাটা পূরণ করে দিও, এই ধরনের কোনো কিছু বলবার যে খুব একটা প্রয়োজন আছে তা নয়। আপনি শুধুমাত্র আপনার প্রার্থনাটা ওই বালিশে মাথা রেখে একটা সাইড ঘুরে আপনি বালিশে মাথা রেখে সেটা করতে থাকুন।
করবার পরে আপনি ঘুমিয়ে যান। আবার এটাও করতে পারেন যে একটা কাগজে আপনি আপনার সেই প্রার্থনাটাকে লিখতে পারেন ঘুমোতে যাওয়ার সময় বিছানায়, এবং লেখার পরে সেই যে বালিশের যে ওয়ারটা, সেই ওয়ারের ভেতরে আপনি ওই কাগজটাকে ভাঁজ করে ঢুকিয়ে দেবেন। তবে এটা তারাই করবেন যাদের ঘরের মধ্যে নিজেদের জিনিসপত্র অর্থাৎ কিনা বালিশ বা বিছানার উপরে অন্য কোনো ব্যক্তির কোনো হাত লাগবে না। অর্থাৎ কিনা পরের দিন এমন যেন না হয় যে আপনার বালিশের ওয়ারটা কেউ একজন এসে টেনে কাস্তে নিয়ে চলে গেল। এরকম যদি হয় বা আপনার বালিশটাকে সে অন্য কেউ ব্যবহার করলো, এরকম যদি ব্যাপার হয় তাহলে কোনো অবস্থাতেই কিন্তু কাগজ রাখবেন না। চেষ্টা করবেন আপনার যতদিন এই টেকনিকটা করবেন ততদিন পর্যন্ত আপনার বালিশটা যেন আপনারই থাকে, মানে আপনারই ব্যবহার্য হয়। এমনিতেও বালিশ, নিজের বালিশটা আপনারই ব্যবহারের জন্যই সবসময় যেন ব্যবহার হয় সেটা মাথায় রাখবেন, অন্য কেউ যেন আপনার বালিশ ব্যবহার না করে। তো এবার যেটা করবেন সেটা হচ্ছে আপনার ওই বালিশটির মধ্যে আপনার ওই প্রার্থনাটা করে আপনি ঘুমিয়ে যান, করতে করতে ঘুমিয়ে পড়বেন। সকালবেলা ঘুম থেকে উঠবার পরেও আপনি মনে মনে সেই প্রার্থনাটা একবার করে নেবেন বালিশের উপরেই শুয়ে। তারপরে আপনার ইষ্টদেবতাকে প্রার্থনা করে আপনি আপনার বিছানা থেকে উঠে পড়ুন। উঠে আপনাকে আর ওই নিয়ে সারাদিন ভাবনা করার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার দৈনন্দিন চিন্তা ভাবনা, কাজকর্ম যা যা আছে তাই করতে থাকুন। রাত্রিবেলা আবার যখন ঘুমোতে আসবেন, আপনি ঘুমোতে যাওয়ার সময় আপনার ওই বালিশে একই পদ্ধতিতে আবার ওই প্রার্থনা করুন। এইভাবে আপনি 21 থেকে 28 দিন ওই প্রার্থনাটা করতে থাকবেন এবং কোনো অবস্থায় নিরাশ হবেন না এটা ভেবে যে আমার প্রার্থনাটা হচ্ছে না কেন, বা কেন এটা হবে না এত তাড়াতাড়ি, এক সপ্তাহ তো হয়ে গেল কেন এখনো হচ্ছে না, এই ধরনের কোনো চিন্তাভাবনা করবেনই না। আপনি শুধু আপনার এই প্রার্থনাটা করতে থাকুন। হতে পারে অনেক আগেই প্রার্থনাটা পূর্ণ হয়ে যেতে পারে, অথবা এটাও হতে পারে যে হয়তো 28 দিন পরেও আপনার টাইম লাগতে পারে। এটা ডিপেন্ড করছে আপনার প্রার্থনাটা কী তার উপরে। অতএব ধৈর্য না হারিয়ে প্রার্থনাটা করে যাবেন। আপনি লিখে রাখুন, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনার সে প্রার্থনা পূর্ণ হবেই, যদি না অন্য কারুর ক্ষতিকারক সে প্রার্থনা হয়। এমন কোনো প্রার্থনা করবেন না যে প্রার্থনাটা অন্য কারুর ক্ষতির কারণ। সেই ধরনের কোনো প্রার্থনা আপনি করবেন না। আপনি আপনার জীবনের উন্নতির জন্য বা আপনার কোনো টেনশন থেকে মুক্ত হওয়ার জন্য যে কোনো ধরনের প্রার্থনা যেটা আপনার ভালো হবে সেই ধরনের প্রার্থনা আপনি করতে পারেন এবং সেই প্রার্থনা অতি অবশ্যই এই বালিশের টেকনিকের দ্বারা সফল হবে। এবং আপনি এই প্রার্থনাটা করবার পরে সারাদিন যদি ওই চিন্তা করেন যে কখন আমার এই প্রার্থনা পূর্ণ হবে বা কেন এখনো হচ্ছে না বা আদৌ কি এটা হয়, এই সন্দেহ থেকে কিন্তু প্রার্থনাগুলি বেশিরভাগ ক্ষেত্রে পূর্ণ হয় না। কারণ অনেকেই হয়তো এই বালিশের টেকনিক ফলো করেছেন, কারণ এটা তো আমার দেওয়ার প্রথম এই টেকনিক নয়।
আমার কিছু নিজস্বতা হয়তো আমি বললাম, কিন্তু একবারেই এটা প্রথম বিষয় নয়। কিন্তু এর আগে যারা প্রার্থনা করেও সফল হননি, আমি তাদেরকে বলছি আপনারা দেখে ভেবে রাখুন যে আপনারা এই বিষয়টা নিয়ে সন্দেহ করেছেন বা আপনাদের কোথাও সমস্যা হয়েছে যে আপনারা সারাদিন ওই বিষয়টি নিয়ে চিন্তা করে গেছেন। সারাদিন যদি আপনারা ভাবতে থাকেন কতক্ষণে হবে, কিভাবে হবে, তাহলে কিন্তু জেনে রাখবেন ওই প্রার্থনা হতে ততটাই দেরি হবে। শুধু প্রার্থনা করবেন, ভুলে যাবেন, তারপরে সেই নিয়ে সারাদিন আর ভাববেন না। আর যারা আরেকটা জিনিস চিন্তা দেখে নেবেন যেন আপনার ঘরের আপনার খাটটি আপনিই পরিষ্কার করবেন, ওই কদিনে অন্য কাউকে কিন্তু ওই খাট পরিষ্কার করতে দেবেন না। ঠিক আছে? আপনি যে দিকটায় শোন খাটের, যদি আপনার এমন হয় যে আপনার পরিবারের অন্য কোনো সদস্য আপনার সেই খাটে শেয়ার করছে আপনার সাথে, তাহলে খেয়াল রাখবেন আপনার যে দিকটা, মানে যে দিকটায় আপনি ঘুমান, সেই দিকেই আপনি কিন্তু ঘুমাবেন। অন্য দিক যেন পরিবর্তন না হয়ে যায়, ওই দিকেই আপনি ঘুমোবেন, ওই দিকেই যেন আপনার বালিশটা থাকে এবং যে কটা দিন আপনি এই প্রার্থনা করছেন সে কদিনের মধ্যে যেন আপনার বালিশ, আপনার খাট আপনি নিজে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবেন, অন্য কাউকে দেওয়ার দরকার নেই। এবং যারা যারা কাগজের টুকরো ওই বালিশের ওয়ারের মধ্যে রাখছেন, তারা কিন্তু রোজ সকালবেলা ওই বালিশের ওয়ারের ভেতর থেকে ওই টুকরোটি একবার বার করতে পারেন, করে নমস্কার করে আবার বালিশের ভেতর ঢুকিয়ে দিতে পারেন। বা যদি এমন হয় যে বালিশের ওয়ারটা আপনাকে পরিবর্তন করতে হচ্ছে, তাহলে কিন্তু কেয়ারফুলি ওই ওয়ারটা আপনিই খুলে পরিবর্তন করবেন, অন্য কাউকে দিয়ে এটা করাবেন না। আপনি এই টেকনিকটা ফলো করে দেখুন, অতি অবশ্যই আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে যেটি নিয়ে আপনি ইচ্ছাটা করছেন। আপনার যদি এই ইচ্ছাটা পূর্ণ হয়, অতি অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার অন্যান্য পরিচিত ব্যক্তিদের সাথে, যাতে তাদেরও ইচ্ছা পূর্ণ হয়। ভীষণভাবে ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।